হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন বড় ভাইয়ের সাথে তার অটোতে করে যাচ্ছি, 3 চাকার অটোতে করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অটোতে করে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাটারি চালিত অটো, সেই স্পিড, ফাটাফাটি লাগতেছে। এটা শক অবজারভার খুব চমৎকার, কোনো সমস্যা হয় না, বেশ ভালো লাগে। এই যে বড় ভাই যাচ্ছে, ভালোই চলতেছে গাড়ি। ওয়াও, কি অসাধারণ, সুন্দর, চমৎকার, ওয়ান্ডারফুল, সেই লাগতেছে।
ওয়াও!
আমাদের স্পিড ভালোই চলতেছে। হ্যাঁ, আমরা এখন দুপুরে বাসা থেকে খাওয়া দাওয়া করে অফিসের উদ্দেশ্যে যাচ্ছি। লাঞ্চ ব্রেক ছিল, লাঞ্চ ব্রেক শেষ করে এখন আমরা অফিসে দিয়ে যাচ্ছি। চমৎকার, সবাই দেখতেছে আমাদেরকে। আমরা এই আকাম কুকাম করতেছি। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে আমাদের এই শীতের দিনে অফিসে প্রচুর গাছ, এই যে ফুলের গাছ দেখতে পাচ্ছেন, কি সুন্দর ফুলের গাছ, কি সুন্দর ফুলের গাছ, ফুলের বাগানের সারি আপনি দেখতে পাচ্ছেন।
এই যে আর যা দারুণ হয়েছে না
আরো দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন কত সুন্দর ফুলের বাগান, অসাধারণ, চমৎকার, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমরা চলে আসছি আমাদের অফিস, হ্যাঁ, কর্মস্থল অর্থাৎ অফিসে চলে আসছি।
কর্মজীবনের জায়গায়।
আমার এই শর্ট ভিডিওটি আপনার কেমন লেগেছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন।
হ্যাঁ, ভেরি গুড।
এই যে আমার যে বাসাতে আমি অটোতে আসলাম সেই ভাই চলে আসছে আমার ভিডিওতে। ভাইকে ধন্যবাদ, ভালো থাকেন। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। অবশ্যই এতক্ষণ যখন দেখছেন অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।